আহা, এবার আসলাম শ্যামসুন্দরী মার সেই মন্দির নিয়ে কিছু কথা। সেই মন্দিরের যে প্রধান পুরোহিত উনি কিছু দেখালেন, মানে প্রুফ দেখালেন যে এই যে বাড়িটা কেনা হয়েছিল, বাড়িটাও কেনা হয়েছিল এই মার নাম দিয়ে, শ্যামসুন্দরী মার নামেই বাড়ি, মানে মন্দির করবে বলেই বাড়িটা কেনা হয়েছিল। আচ্ছা, তারপর যে ট্রাস্ট, যে ট্রাস্টি বোর্ড ইসে করা হয়েছে, গঠন করা হয়েছিল, সেটাও শ্যামসুন্দরী মার নাম নেই। শুধু তাই না, যে টাকা পয়সাগুলি নেওয়া হতো, যে প্যান কার্ড যেটা, সেই প্যান কার্ডের যে যার নাম, ওনার অফ the pan কার্ডেও কিন্তু শ্যামসুন্দরীর মার নামটাই ছিল। তো প্যান কার্ড করতে গেলে তো একটু মানে নাম হলো সাইন টাইন লাগে, তাই না? বুঝলাম না, উনি দেখালো যে মানে ওই অ্যাকাউন্ট ডিটেলস যেটা আর কি, এটা মানে মন্দিরের নামই, শ্যামসুন্দরী মার মন্দিরের নামই অ্যাকাউন্ট ডিটেলস, প্যান কার্ড। কিন্তু অ্যাকাউন্ট ডিটেলস থাকলো, অ্যাকাউন্টটা হ্যান্ডেল কে করে বা কার পাওয়ার আছে, কার সাইন দ্বারা সেই অ্যাকাউন্টে টাকা ওঠে, এটা তো বড় কথা। প্যান কার্ড হতেই পারে, যেরকম কোনো মহিলা সমিতির মধ্যে থাকে, মহিলা সমিতির আমি ধরো ট্রেজারার, আমার সাইন ছাড়া কোনো টাকা উঠবে না। মহিলা সমিতিতে সবাই মেম্বার, সবাই টাকা দিচ্ছে, কিন্তু সাইন কিন্তু একজনেরই থাকে। তাই প্যান কার্ড বা অ্যাকাউন্ট ডিটেলস যে কোনো এরকম ফান্ড টাইপ অর্গানাইজেশনে ট্রেজারার একজনই থাকে। যেরকম কোনো পূজা মণ্ডপে দুর্গা পূজা হয় যেখানে, সেখানেও কিন্তু একজনই থাকে ট্রেজারার। তো সেখানে এই শ্যামসুন্দরী মার মন্দিরে বা আশ্রমে কে কে থাকতে পারে এই ট্রেজারার, এটা একটা বড় কথা। তবে এই মহান পুরোহিতের মানে এই মহান, হ্যাঁ আমার কাছে অবশ্যই, যেহেতু আমার কাছে কোনো হার্ড অ্যান্ড ফাস্ট কোনো নথি আমি পাই নাই যে উনি চোর, উনি খারাপ, উনি সর্বকিছুর মূল, কিছু বলতেই লাগে। কারণ কিছু কমেন্টস আমি দেখেছি এবং এক দুজন আমি controversy ক্রিয়েটারের কমেন্টেরও কমেন্ট দেখেছি যারা কিনা অন্য কোনো কমেন্ট বক্সে গিয়ে লিখেছে যে হ্যাঁ আমার স্বামীও যেত, কিন্তু কখনোই কোনো মানে টাকা পয়সা চাওয়া হয় নাই। তো একটা গ্রুপ বলছে চাওয়া হয় নাই, একটা গ্রুপ বলছে চাওয়া হয়েছে। দুটোই কিন্তু খতরনাক কথাবার্তা। তবে কিছু পয়েন্ট উনি বলেছেন যে 1 জানুয়ারি দিন যখন প্রচণ্ড ভিড় ছিল তখন এসে আমাদের মন্দিরটাতে বলা হলো আর চলা যাবে না, মানে মন্দিরটা কাজকর্ম বন্ধ করে দেওয়া হলো। তো সেটা শনি মঙ্গলবারে তো প্রচুর ভিড় হয়, খাওয়া টাওয়া হয়, তখন কেন আসলো না? এক কথা। দ্বিতীয় কথা, চাল চুরি, জিনিস চুরি এলাকার লোকরা বলছে, তারা নিশ্চয়ই ওদের কাছে খবরটা আগেই গেছিল। ফুট করে তো বড় বড় মানুষরা পাশে আসবে না, না যে খবর পেলাম হ্যাঁ দাদা আগুন লাগে দৌড়বে না, নিশ্চয়ই খবরটা অনেকদিন ধরে ছিল। এবং এটা বলেছেন উনি যে খবরটা অনেক দিন ধরেই খবরটা ছিল। অনেকটা খবরটা অনেকদিন ধরেই ছিল। তো খবরটা যদি অনেক দিন ধরে থাকে তাহলে এই রাত্রেবেলা চাল চুরি হয় বা রাত্রেবেলা এরকম হয়, এটা জানতো তো। পুলিশ ওখানে প্রোটেকশনে রাখলেই সিভিল ড্রেসে পুলিশ একটা একটা সময় ঘুরতো বা একটু দূর থেকে লক্ষ্য রাখতো, বা কোনো বাড়ির ছাদের উপরও পুলিশ বাচ্চা সবই পারে লক্ষ্য রাখতো। তো সেটা সুন্দর কথা বলে, চাল চুরি করে পাঠাতাম না হীরা চুরি করে পাঠাতাম, তাহলে তো হাতে নাতেই ধরতে পারতো। এই পয়েন্টটা কিন্তু আমার প্রথম দিনই মনে হয়েছে। চাল চুরি, শাড়ি চুরি, আলু চুরি, এইসব চুরি যখন করে, মানে যখন মানে চুরি তো না, ওনার কাছে ভক্তরা দেয়, সেটা উনি মানে এতটা রেখে কি করবে, এত চাল, এত তরকারি, এত মিষ্টি, এত ফল, নর্মালি যখন এত ভিড় হয় ওটা রেখে কি করে কি হবে? তো সেটা উনি রাত্রেবেলা, কারণ দিনের বেলা তো এত ভিড়, এখানে বড় গাড়িটার মধ্যে আসতে পারে না, বা গাড়ি থামিয়ে চালের বস্তা বা সে তুলতে লাগবে, সেটা হয়তো উনি করতে পারে না। তো রাত্রেবেলায় নীরব হয়ে গেলে পরে করে। কিন্তু বা যখন চাল তো একটা চাল না, সঙ্গে সঙ্গে পুলিশকে কোথাও রেডি রাখলো, একটু দূরে রেডি রাখলো, যেই মাত্র গাড়ি আসবে এলাকারই কিছু লোক ফোন করে দিল, হ্যাঁ আসুন ধরুন, তাহলে তো হাতে নাতে ধরে অ্যারেস্ট করা, ইমিডিয়েটলি অ্যারেস্ট করতে পারতো। সেটা না করে হঠাৎ করে ওই দিন ভিড় ভাট্টার দিন, একটা ভালো দিনে এসে এই কাজটা করাটা, এটাও কিন্তু একটা ব্যাপার আছে। পুরো ব্যাপারটা অ্যাকচুয়ালি এখানে পলিটিক্যাল হয়ে গেছে, যেটা বারবার উনি বলছেন যে ট্রাস্ট বোর্ডে ওদের পার্টিকুলারলি কোনো একজনকে রাখার কথা। ট্রাস্ট বোর্ড ভালো করে গঠন হলে মন্দির ওখানে থাকতে কোনো আপত্তি নেই। তো এখন যে বলছে যে রাস্তাটা 6 ফুট বা 8 ফুট, যেটা ভদ্রলোক বলেছেন, এটা হচ্ছে স্লাম এরিয়া। স্লাম এরিয়াতে 8 জন বা 10 জন ক্যামেরার সামনে আসছে, সবাই তো ক্যামেরার সামনে আসছে না, হাজার হাজার লোক আসছে। তা স্লাম এরিয়াতে 6 ফুট রাস্তাটা তো আর 12 ফুট হয়ে যাবে না যে রাস্তা বড় হয়ে গেল। তাহলে কি করে মন্দির রাখার মূল সমস্যা হচ্ছে, মন্দির থাকলে এলাকাবাসীদের আসা যাওয়া করতে অসুবিধা হয়, মন্দিরে আসা ভক্তদের ওয়াশরুমে যেতে অসুবিধা হয়, মন্দিরের ভেতরে খিচুড়ি খেয়ে অন্য কোনো মন্দিরের সামনে গিয়ে খিচুড়ি কাগজপত্র ফেলা হয়, প্লাস অবৈধভাবে বা হিপনোটাইজ করে বা যেভাবেই হোক কারোর হাতের আংটি, কারোর হাতের গয়না খুলে নেওয়া যাচ্ছে। তো হাতের আংটি বা হাতের গয়না, তাহলে যখন এরকম কমপ্লেনগুলি যায় সাধারণত পুলিশরা কিন্তু তৎপর হয়। তাহলে কোনো পুলিশ কোনো ইমিটেশন গয়নাগাটি পরে এসে একদিন, দুদিন, তিন দিন হাতে নাতে ধরতে পারতো। যখন আমরা ইনভেস্টিগেশন করি তখন ওইগুলো হাতে নাতে ধরতে পারতো যে হ্যাঁ আমার হাতের আংটি, মানে উইথ ভিডিও প্রুফ। এখন লোকে বলছে, এখন দেখুন আমি কোনোদিনও ওই মন্দিরে যাইনি, এখন আমি বসে বসে বলি হ্যাঁ জানো তো আমিও গেছিলাম, আমিও দিয়েছিলাম, সে তো একটা প্রুফ হলো না। না, প্রুফ তখনই হবে যে হ্যাঁ এই দেখুন আমি আমার হাতের আংটিটা খুলে দিয়ে দিয়েছি, এই দেখুন আমার হাতের এই আংটিগুলি, বাবা বাবা ডায়মন্ড, খুলে দিয়ে দিয়েছি, তখন একটা ব্যাপার হতে পারতো যে হ্যাঁ আমি এটা খুলে দিয়ে দিয়েছি। সেইটা না করে, সেই জিনিসটা না করে হঠাৎ করে এসে, এখানে কিন্তু কোনো লোকের কথা আছে কিন্তু প্রুফটা কোথায়? সব জায়গায় লোকে প্রুফ প্রুফ প্রুফ, তাই না? চাল নেওয়া হচ্ছে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছে, সেটা যে চালেরই বস্তা ছিল, এটার ভিতরে যে হীরা বা পুরো গোল্ড ছিল না, কি গ্যারান্টি? যে কথাটা সুন্দর মহান পুরোহিতই বলেছে, এটার ভিতরে হতে পারে চালের বস্তা না, পুরো গোল্ডের বস্তা, তাহলে কেন সেটা ধরা হলো না? এই কথাগুলি কিন্তু ফেলে দেওয়ার মতো না। অবশ্যই মন্দির খোলাটাই ওই স্লাম এরিয়াতে, রেসিডেন্সিয়াল এরিয়াতে ঠিক হয়নি প্রথমত। দ্বিতীয়ত যখন এটা খোলা হয়েছে তখন রাস্তাঘাট দেখার পারমিশন কি করে দেয়? এরকম ছোট্ট জায়গাতে মন্দির বা স্কুল এসব জায়গাতে একটু রাস্তাঘাট বড় না হলে এরিয়া, রেসিডেন্সিয়াল এরিয়াতে এত কনজাস্টেড এরিয়ার মধ্যে তো দিতেই পারে না। তাও দেওয়া হয়েছে, পারমিশন তো নেওয়া হয়েছে, হ্যাঁ, কারণ মন্দিরের মানে মার নামেই জায়গা বাড়ি সব, তাহলে সেটা তো ভুল। আর ট্রাস্ট বোর্ড নিয়ে বলছি, ট্রাস্ট বোর্ড আছে, রেজিস্টার হয়েছে 2022-এ, 2021-শে সেপ্টেম্বরে মন্দির খোলা, আর 2022-এ এটা ইসে করা হয়েছে, কি বলে, রেজিস্ট্রি করা হয়েছে। তারপরে ইউটিউবাররা গেছে ভাইরাল হতে, 2022-এই ভাইরাল হয়েছে, তো 22-23-এ থেকেই শুরু হয়েছে ভাইরাল ভাইরাল ভাইরাল, 24-এ এসে মানে 25শে জানুয়ারিতে এসে এইভাবে এটা একদম পুরোপুরি। তখনও এতটা প্রথম দিকে এতটা তো নাম হয় না, 22 থেকে রেজিস্টার হলে তো নাম হয়ে যায় না, ধীরে ধীরে নাম হয়ে লোক হতে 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 24-এ একদম পুরোটা বছরই এলাকার লোক এই ব্যাপারগুলি দেখেছে এবং সহ্য করেছে। যা যে সে বাড়িতে স্টুডেন্ট থাকে, হ্যাঁ, আমি ভুক্তভোগী, আমাদের পাশের বাড়ির মন্দির না, পাশের বাড়ির ভদ্রলোক, উনি খুব কীর্তন ভালোবাসতেন। তো দোতলায় ওপরে, আমরা একতলায় থাকতাম তখন, দোতলায় মানে দোতলায় পড়ার মতো আমাদের ক্ষমতা ছিল না। দোতলায় ওদের ঠাকুর ঘর, ঠাকুর ঘরের মধ্যে প্রত্যেক বৃহস্পতিবারে কীর্তন হতো, সারা সপ্তাহে হতো না, বৃহস্পতিবারে হতো। কীর্তন শুরু হতে হতে 8:30 বাজতো, শেষ হতে হতে 10টা বাজতো। ওই বৃহস্পতিবার রাত্রে 8:30 থেকে 10:30 পর্যন্ত পড়াশোনা করার মতো, কারণ কীর্তন ওরা করতো, আবার মাইক লাগানো থাকতো। তো এটা একটা বিশাল অবস্থা ছিল। দোতলায় তখন আমরা থাকতে পারতাম না, মানে ওই কীর্তনটার সময় নিচে এসে দরজা জানলা বন্ধ করে একটা রুমের মধ্যে পড়তে লাগতো। আর যখন পরীক্ষা হতো তখন খুবই কষ্ট হতো, যেটা সত্যি কথা। এখানে একটা বাড়ির কীর্তন, তাও মাত্র 2 ঘন্টা, এটাতেই কষ্ট হতো। তাছাড়া আমি যখন শিলংয়ে ছিলাম, আমারই নিচের ফ্লোরে ভদ্রলোক ভদ্রমহিলা দুজনেই খুব ভালো গান করতেন, ওরা আমাদের সিনিয়র অফিসার ছিলেন। তাই কিছু বলার মতো ক্ষমতা আমাদের ছিল না, বা বলা যায়ও না, এটা যেহেতু অফিসিয়াল কোয়ার্টার, তার ভাড়াটে বাড়ি না, মালিককে বললাম বা অন্য কিছু বলতে পারলাম হাউস ওনারকে, অফিসিয়াল কোয়ার্টার রাইট আছে। আর যেহেতু উনি অনেকটাই সিনিয়র পোস্ট, কেউ কিছু বলতেন না। ওরা রাত্র 9টার থেকে যেটা গান শুরু করতো, কখনো 8টা থেকে শুরু করতো, রাত্র 11টা 12টা 11:30 পর্যন্ত গান করতো। আমার ছেলে মেয়ের পড়াশোনার ওরাও সে মাইক দিয়ে প্র্যাকটিস, হ্যাঁ। আর একটা গানই ওরা যেহেতু প্রোগ্রাম করতো, একটা গানই 8 বার 10 বার 15 বার, এই যে রাত 8:30 থেকে একটা রিহার্সাল শুরু করতো হাজব্যান্ড ওয়াইফ মিলে, যেহেতু ওরা সিঙ্গার কাপড়, অ্যাকচুয়ালি অফিসার দুজনেই ভদ্রমহিলা চাকরি করেন, ভদ্রমহিলা কলেজের প্রফেসর, কিন্তু ওই প্রোগ্রাম, সেই বিশ্বকর্মা পুজো, সেই দুর্গা পুজো, সেই 31st night, এই যে প্রোগ্রামে ওরা সব সময় গান করে। আর যেহেতু গান করে ওদের, মানে ওদের রিহার্সাল শুরু হলে না, মানে মাথায় হাত দিয়ে বসতে লাগতো, খালি ঠাকুর বলতো আমি ভগবান কবে প্রোগ্রাম শেষ হবে। এই 15-16 দিন কন্টিনিউয়াস সহ্য করতে লাগতো। কোনো কোনো সময় যদি যখন ঠান্ডাতে ওরা থাকলো না, ওর প্রোগ্রাম নেই, বেঁচে যেতাম, এরকম মনে হতো। তো এইগুলি না খুব কষ্টদায়ক, এই জিনিসগুলি খুবই কষ্টদায়ক, কারণ এই হইচইগুলি নেওয়া যায় না। যেরকম আমরা যেখানে controversy ক্রিয়েটার যখন ভিডিও করি, আমরা একটা রুমের মধ্যে করি, এখানে কিন্তু আমি কাউকে নো এন্ট্রি, কেউ ঢুকছেও না কেউ বেরোচ্ছেও না। হ্যাঁ, এইভাবে এরকম একটা জায়গাতে আমরা ইসে করছি। সেখানে দাঁড়িয়ে যখন আমি গেছিলাম আগরতলাতে, তখন আমাকে যখন ভিডিও করতে আমি করেছিও হালকা হালকাই, আমি জাস্ট ব্লগই দিয়েছি, দেখদিন 3 মিনিট 4 মিনিটে ভিডিও দিয়েছিলাম। তো তখন কিন্তু আমার কষ্ট হচ্ছে, কারণ বাড়িগুলি একদম গাড়ি ঘোড়ার আওয়াজ, আমার এটার তো মেন রোড আছে কিন্তু হলেও সাউন্ডটা আসে না। হ্যাঁ, আমার ওই সামনের ঘরে সাউন্ড আসে না, কোনো ঘরেই সাউন্ড আসে না, কিন্তু ওই বাড়িগুলির তো সাউন্ড আসে। হ্যাঁ, মানে একদম যেটা আমি যেটা কিনেছি ফ্ল্যাটটা, ওটাতে প্রচণ্ড সাউন্ড আসে, প্রচণ্ড সাউন্ড। আবার আরেকটাতে সাউন্ড এরকম আসে না, কিন্তু আমারটাতে আসে না, অপোজিট ফ্লোরে খুব সাউন্ড আসে গাড়ি ঘোড়ার, আমারটাতে সেরকমভাবে আসে না, কিন্তু না আসলেও ওপর দিয়ে যদি কোনো হইচই কখনো হয় তাহলে শোনা যাবে, তাও সেরকম একটা সাউন্ড আসে না একটা ফ্ল্যাটে, আরেকটা ফ্ল্যাটে সাউন্ড আসে। তো এগুলি না, তো এরকম জায়গাতে বসেই ভিডিও করা যেখানে কোনো সাউন্ড প্রুফ ঘর, সেগুলিও আমাদের দেখতে লাগবে। তো সেখানে দাঁড়িয়ে একটা কীর্তন এইভাবে যদি মানে লোকজন আসার, যেভাবে দুই বেলা ভোগ খাওয়ানো হতো, মানে প্রচণ্ড ভিড়, দুই বেলা ভোগ খাওয়ানো হলে কীরকম হইচই হয় এটা বোঝা যায়। তো সেখানে সে ভদ্রলোক দেখালো তার কাগজে পত্রে ওনার সমস্ত কিছু ক্লিয়ার, কাগজে পত্রে কোথাও কিছু ভুল নেই, শুধুমাত্র এখানে কোথাও না কোথাও পার্টি ওয়ার্কারকেই রাখতে লাগবে, ওদের যে মানে ওদের ইচ্ছা মতো যেই নামটা ওরা চাইছে সেই নামটা ঢোকাতে হবে। আর যেটা ওরা বললো যে মাকে বার করে না নিয়ে যাওয়া হয়েছে, এটা এই কারণটাও বলেছে যে মা তো এমনিতে এসে থাকেন, মানে এত বস্ত্র বোধহয় পরিধান করেন না, কিন্তু মাকে নিয়ে যাওয়ার সময় মুখ ঢেকেই নিয়ে যাওয়া হয়েছে। তবে যদিও আমি দেখেছি ভিডিওটা, আমারও খুব খারাপ লেগেছে কীরকমভাবে যেন নিয়ে যাওয়া হয়েছে, এইভাবে একদম পুরো শরীর টরীর ঢেকে কেন যে নিয়ে যাওয়া হলো সেটা একটু খারাপ লেগেছে, সত্যিই খারাপ লেগেছে। এটার উনি যেটা বললেন সেই ক্লারিফিকেশনটা আমার পছন্দ হয় নাই। উনি বললেন এইভাবে মাকে সবার হাতে, মানে কারণ মন্দির না হলে ওরা মাকে উঠিয়ে নিয়ে অন্য কোনো জায়গায় মন্দির করবে, সেটা ওদের পছন্দ না। ওদের মা ওরা যেখানে রাখবে সেখানে। তাছাড়া ভদ্রলোকের উপরে কালকে অ্যাটাক হয়েছিল, এটা আমিও দেখেছি, চশমা টশমা ভেঙে ফেলেছে। তো উনি ওই বাড়ির থেকে পালিয়ে চলে এসেছেন, এখন উনি ওই বাড়িতে নেই, এখন উনি পালিয়ে অন্য কোনো জায়গায় এসেছেন এবং যেখানে এসেছেন সেখানে উনি হয়তো ভালো আছেন, কারণ উনি এটাও বলেছেন যে এখন উনি মানে প্রাণের ভয়ে কাঁপছেন। প্রাণের ভয়ে হয়তো ওনার কিছু হবে না, যেহেতু মিডিয়াতে এসে পড়েছে, তো ওনার প্রাণের কোনো ভয় নেই। কারণ এটা আমারও মনে হয় না মিডিয়াতে কোনো সেন্সেশন হয়ে গেলে পরে সেটা কিন্তু সেখানে প্রাণটা কিন্তু আপাতত এখন একদম বেফিকার। হ্যাঁ, যদি না উনি কোনো রকম controversy বা অন্য কিছু করেন, হ্যাঁ, উনি যদি চুপচাপ থাকেন তাহলে ওনার কিছু হবে না। হ্যাঁ, আর যদি কিছু করেন দেখ লেঙ্গে বাদ মে তুঝে, টাইম হামারা ভি আয়েগা, আপনা টাইম আয়েগা, তো এই অবস্থা একটা হবে। সেখানে দাঁড়িয়ে ভদ্রলোক এখন অন্য জায়গায় আছে, অন্য কোনো জায়গায় সুরক্ষায় আছেন। উনি বলেছেনও দেখতেই পাচ্ছি আমি কোথাও কোনো এক জায়গাতে আছি, তবে কোথায়। তবে উনি যাওয়ার সময় কাগজপত্রগুলি সব নিয়ে গেছেন, এটাই আমার অবাক লেগেছে। ট্রাস্টের কাগজ, দলিল পত্র, ওই বাড়িটার দলিল পত্র সব কিছু উনি নিয়ে গেছেন, কারণ উনিও ফাইট করতে মনে হয় রাজি আছেন। তো এখানে সত্যি কথা বলতে এই মন্দিরটার মধ্যে একটা দলীয় ব্যাপার, দলীয় কোন্দল ঢুকে গেছে। আমরা কোনো ধর্ম হোক, কোনো প্রোগ্রাম হোক, কোনো কিছুতে সব জায়গাতেই একটা পলিটিক্স ঢুকিয়ে দিতে ভালোবাসি। হ্যাঁ, আর ধর্মের নামে পলিটিক্সটা তো খুব ভালোই চলে, তাই না? একটা কথা এখানে আমি বলতে বারবার, আমি মঙ্গলা মাকেও এখন আমি বলবো, মূল এখানে যাদের জন্য এই মানুষটা বিপদে পড়ছে সেটা কিন্তু ইউটিউবের ভিডিওগুলি। ইউটিউবের ভিডিওগুলি এত হাইপ করে দেয়, এত কিছু করে দেয়, একটা শান্ত শিষ্টতা জায়গা থাকে না। এবং অনেকেই বলেছে যে আমরা কি কি করে এসেছো, আমরা ইউটিউব ভিডিও দেখে এসেছি। আজকে এই মঙ্গলামার এগেনস্টে কিন্তু মঙ্গলামার নিজের কিছু লোক, নিজের কিছু ইউটিউবারকে আমি কথা বলতে দেখছি, আমার কাছে অবাক লাগছে। আসলে কথা জানেন তো, ওরা ঠাকুরকে ভালোবাসে না বা সেই জায়গাটাকে হয়তো ভালোবাসে না, ওরা শুধুমাত্র চ্যানেলটা গ্রো করার জন্য কারণ মঙ্গলামার ভিডিওগুলি লাগিয়ে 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 লাগিয়ে, আমি মাকে আগেও বলেছি, আজকেও এখনও বলবো, তোমার ফটো, তোমার থাম্বনেল, তোমার ভিডিওর উপর শুধু তোমার অধিকার। তোমার যখন খারাপ সময় তখন ওরা পাশে থাকবে না, তোমার যখন ভালো সময় সেখান থেকে ওরাও ওদের রোজগারের হাতিয়ারটা করবে, সেটা তুমি রাজি হয়েও না মা। তুমি ডাইরেক্ট বলবে তোমার ভিডিও যদি কেউ লাগায় বা কোনো জায়গায় তোমার থাম্বনেল দেয়, তুমিও স্ট্রাইক মারতে শুরু করে দাও, যেটা সত্যি কথা। ওরকম কিছু করলে পরেই যারা আজকে তোমাকে নিয়ে নেগেটিভ কথা বলছে, মানে যারা তোমার ফরে ভিডিও করেছিল, যারা তোমার পক্ষে ছিল, যারা তোমার ভিডিও চ্যানেলের মধ্যে কিচ্ছু নাই, শুধুমাত্র তোমার ভিডিওর ক্লিপিংস লাগিয়ে লাগিয়ে যারা উপর থেকে উঠেছে, 40K 50K করে ভিউজ নিয়েছে, তারাই কিন্তু ইনডাইরেক্টলি তোমার মানে তোমার নামে ভিডিও লাগাচ্ছে, তোমার নামে ভিডিও ভেতরে যখন কথাগুলি বলছে এটার মধ্যে কিন্তু অন্যরকম কথা। এই দেখুন টাকাটা বলছে বাবার নামে নিতে, আমি নিজের কানে শুনে একটা ভিডিও দেখেছি, এই দেখুন উনি বলছেন বাবার কাছে গুগল পে আছে, এটা কিন্তু ইনডাইরেক্টলি বলে দেওয়া হচ্ছে তুমি কিভাবে টাকা নাও না নাও। তাই mongolama সম্পূর্ণভাবে তুমি যেভাবে ভিডিও করতে সবাইকে না করে দিয়েছো, ঠিক তেমনিভাবে তুমি না করে দাও সমস্ত ইউটিউবারকে, যেন কেউ তোমার ক্লিপিংস তোমার থাম্বনেল না লাগায়। তোমার ক্লিপিংস তোমার থাম্বনেল সব কিছুর ওপরে একমাত্র অধিকার শুধুমাত্র তোমার, সেই অধিকারটুকুন তুমি কাউকে দিও না। আজকে শ্যামসুন্দর মার এই মন্দিরের বিপদের কারণটাই হচ্ছে ইউটিউবাররা প্রচণ্ডভাবে ঘিরে ফেলেছিল, প্রচণ্ডভাবে সার্কুলেট করে দিয়েছিল ব্যাপারটাকে, তাতেই প্রচণ্ড ভিড় হয়েছিল। যদি ভিড়টা একটু কম হতো, যদি লোকজন একটু কম আসতো, তাহলে হয়তো বা পাড়ার লোকদের এত অসুবিধা হতো না। প্রতিবেশীর অসুবিধা হলে পরে ওরা অনেক কিছু করতে পারত। তবে এটাও ঠিক, যখন এত কিছু প্রবলেম হচ্ছিল, এত দিন ধরে কেন সহ্য করা হলো? যখন সবাই জেনেই গেছে উনি এইভাবে আংটি চায়, হ্যান চায়, খবর তো ওদের কানে গেছিল আগের থেকে, তাহলে কেন হাতে নাতে ধরা হলো না? এমন কোনো পুলিশ, লেডি পুলিশ পাঠিয়েও তো ইনভেস্টিগেশন করতে পারতো, যেটাকে আমরা স্টিং অপারেশন বলি, যে পাঠালো দিয়ে এলো, দেওয়ার পর যখন ডাইরেক্ট বালা চাইলো বা আংটি চাইলো, তখন কিন্তু ডাইরেক্ট চাইলেই এগুলি করতে পারতো, তাই না? চলো, বাই।